Nusrat Jahan এর উপর থেকে তো চোখ সরানোই মুশকিল হয়ে গেল নেটিজনদের। যাই হোক, মায়ের হাত ছেড়ে এভাবে কেন দৌড় দিল আরাধ্যা? অ্যান্ড প্যারিসের আইসক্রিম খেয়ে শেষমেশ দেশি গেটআপে ধরা দিল উর্বশী। বাট urfi javed এবার করতে যাচ্ছে বিয়ে, কিন্তু বউয়ের গেটআপে ed sheeran কেন দিল সাজ? প্রথমেই আসি আরাধ্যা বাচ্চানের কাছে। Aiswarya আরাধ্যাকে নিয়ে যেখানেই যায় না কেন হাত ধরে সবসময় হাঁটবেই, যেটা নিয়ে স্বাধীন চেতা নেটিজনদের কমপ্লেন ছিল, মেয়ের স্বাধীনতা ক্ষুণ্ণ করছে Aishwarya. বাট মেবি এবার ফর the first time পুরো সিন চেঞ্জ। আরাধ্যা তার মায়ের হাত ছেড়ে এভাবে হেসে খেলে যে ছুটে যাচ্ছে, এটা দেখে কেউ কেউ মনে করছে আহা মেয়ে স্বাধীনতার আনন্দ পেয়েছে গো। আরে এসব কিছুই না, আসলে she is পাপা কি পারি। অ্যান্ড বাবা অভিষেককে দেখেই মাকে রেখে দিয়েছে দৌড়, পাপ্পার রিয়েল প্রিন্সেস বলে কথা। বাট অ্যাকচুয়াল প্রিন্সেস মনে করা ইন্ডিয়ার প্রথম অ্যাক্ট্রেস urvashi rautela, যে কিনা রিসেন্টলি প্যারিসের ইভেন্টে গিয়ে বিশাল বড় চকবারে কামড় দিয়ে ভাইরাল, সেই ম্যাডাম রোটেলা, তাকে এবার দেখা গেল রাখি বন্ধন ফেস্টিভ্যাল দেশি গেটআপে with Labubu phone cover. But hey, এই উর্বশীর সৌন্দর্যের ঝলক কিন্তু অন্যরকম ব্যাপার আছে। ওই যে পিছের যে ভাইটির নজর, ওটা দেখলেই সেটা বোঝা যায়। অ্যান্ড এমন চোখ কিন্তু আপনার উপর থেকেও সরবে না চালাকের এই এক্সক্লুসিভ টি শার্টের কালেকশনগুলো পরিধান করলে। তবে অনেকের এখন Nusrat Jahan এর উপর থেকে নজর সরানো মুশকিল হয়ে যাচ্ছে। না মানে রিসেন্ট একটা ইভেন্টে তার গেট আপ দেখে নয়, অনেকেই বরং তার শারীরিক অবস্থা দেখে চিন্তিত। অ্যান্ড অনেকেই তাকে দেশি অ্যাঞ্জেলিনা জোলি বললেও কারো কারো প্রশ্ন, সব ঠিকঠাক আছে তো? তবে গ্ল্যাম ওয়েতে দিশা পাটানি সেরারে। দিশা ভালো মতোই জানে নিজেকে কিভাবে পোর্ট্রে করতে হয় এমন গেট আপে, অ্যান্ড এই কারণেই মেবি সে গ্ল্যাম গার্ল হয়েই থেকে গেল rather than an actress. Finally আসি উর্ফি জাভেদের কাছে। উর্ফি জাভেদের হাব ভাব দেখে অনেকেই মনে করতেই পারে এ লগে কে প্রেম করবে, বাট ফ্যাক্ট is তার প্রেমে দিওয়ানা আছে একজন, অ্যান্ড খুব সম্ভবত উর্ফি তাকেই বিয়ে করতে যাচ্ছে খুব দ্রুত। রিসেন্টলি সে জানায় তার বয়ফ্রেন্ড আছে যাকে মিডিয়া থেকে খুব কৌশলে আড়াল করে রাখা হয়েছে। ইভেন এমন কৌশল যে তার আশেপাশে তার বয়ফ্রেন্ড থাকলেও প্যাপারাজিদেরও নাকি বোঝার ক্ষমতা নাই। বাবারে বাবা, কি সিক্রেট রে। বাট এখানে ইন্টারেস্টিং পার্ট কি জানেন? তার প্রেমিক জুটার গল্পটা। সে জানায় তার বয়ফ্রেন্ডের জন্য একটা জায়গায় বিয়ে হওয়ার কথা ছিল, অ্যান্ড পাত্রপক্ষ মেয়ে দেখতে আসলে ওখানে উর্ফি জাভেদও প্রেজেন্ট ছিল। অ্যান্ড ব্যাস, উর্ফিকে দেখা পাত্র ওই বিয়ে ভেঙে ফেলে এবং উর্ফির পিছে লেগে পড়ে। এখন বলেন এমন দোনমনো পাত্রের কি আসলে করা উচিত? ও বাট প্রশ্ন হলো বিয়ের গেটআপে কেন Ed Sheeran? Well the fact is Ed শিরানকে উল্টাপাল্টা কিছু ভাইবেন না, অ্যাকচুয়ালি এটা একটা মিউজিক ভিডিওর জন্য এড শিরানের গেট আপ দিয়েছে এবং সে নিজেও এটা এক্সপেরিমেন্টাল ওয়েতেই করেছে, and he is happy with that.